যে নিচের আমাদের যে ঢালাইটা যাবে সেটা যেন পাঁচ ইঞ্চির কমে না হয়।
বলবো যে চাতালে
লেভেলটা একদম ওয়াটার লেভেল করে সুতো বেঁধে কাজটা অবশ্যই করবেন, যাতে করে পরবর্তীতে কোনো দশ ইঞ্চি, এই দেখুন দশ ইঞ্চি মাপ দিয়ে ঠিক এই জায়গা থেকে আমার সেন্টারিংটা।
এখান থেকে অসুবিধা না। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আপনাদের কাছে চলে এলাম আর একটা সিঁড়ির কাজ নিয়ে। তো বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও আমি লক্ষ্য করলাম যে আমার চ্যানেলে বেশিরভাগই অডিয়েন্স আছে যে সিঁড়ির হিসাবটা তারা জানতে চায়। তো আবারও একটা আমি দু ডালের সিঁড়ি হবে এখানে, এখানে কোনো তিন ভাঁজ কিংবা রাউন্ড সিঁড়ির ব্যাপার নেই, এখানে দু ভাঁজেরই সিঁড়ি হবে। তো প্রথমত সিঁড়ির যেটা মেন কাজ আমরা জানবো যে ছাদের হাইট কতটা হবে। তো ছাদের হাইট আমার এখানে হবে কিন্তু সাড়ে দশ ফুট, মানে গ্যাপ থাকবে আপনার রুমের। তাহলে ছাদের টপ লেভেল অবধি হাইটটা আসবে এগারো ফুট, কারণ আমরা যদি পাঁচ থেকে ছয় ইঞ্চি ছাদের স্ল্যাবটা ঢালাই হয় তাহলে এগারো ফুট হাইট হয়। তো এগারো দুগুণে আপনার বাইশ, তো বাইশটা ধাপ আপনাকে এর মধ্যেই দুটো ডালের মধ্যে বাইশটা ধাপ আনতে হবে। তো এবারে সেই হিসাবটা কি করে আসবেন চলুন সেটাই দেখি। তো আমরা এবারে হিসাবটা কিভাবে করব, বারবার আমি দেখিয়েছি তবুও সবাই জানতে চাইছে যে এই দুডালের সিঁড়িও অনেকজনের মাথায় ঢুকে না, কিন্তু দুডালের সিঁড়ি এত ইজি, যদি একটু মাথা খাটাতে পারেন তাহলেই একদম জলের মতো সোজা। তো প্রথমত আমাদের এগারোটা যদি ধাপ আসে তাহলে আমি এখান থেকে, এই যে আমার এখান থেকে দেখুন নিচে যদি দেখাই আমি, তো এখানে আমাদের সিঁড়ির রডটা দেওয়া আছে, আর এখান থেকে আমাদের লাস্ট সিঁড়ি শেষ। তো এখান থেকে আমি মাপটা ধরবো এইভাবে সোজা করে চলে যাব। তো এগারোটা ধাপ যদি হয় তাহলে আমার একশো দশ ইঞ্চি জায়গা লাগবে, কিন্তু আমি এখানে নিব, এখানে আসো, এই যে এখানে আপনার একশো ইঞ্চি দেখতে পাচ্ছে, এইটা হচ্ছে দশটা ধাপের হিসাব, দশ দশে সौ। এবার দশটা ধাপ যদি হয় তো আমার চাথাল নিয়ে হয়ে যাবে এগারোটা। তো এগারোটা ধাপে আমার এখান থেকে মাপটা চলে আসবে। তো যখন আবার মাপটা হয়ে গেল এখানে একশো ইঞ্চি, এবারে কিন্তু সেন্টারিংটা এইখান থেকে স্টার্ট করবেন। আমি বারবার যেটা বলি, সেন্টারিংটা কিন্তু এখানে স্টার্ট হবে না, এইখান থেকে দশ ইঞ্চি, এই দেখুন দশ ইঞ্চি মাপ দিয়ে ঠিক এই জায়গা থেকে আমার সেন্টারিংটা এখানে ঢালটা এসে এই জায়গায় লাগবে, মানে এইভাবে ঢালটা হবে এইভাবে। আর এখানে যে প্রথম চাথাল থেকে যে ধাপটা লাগবে কাঠটা, তাহলে এখানে লাগবে। তাহলে আপনার যে ঢালের সঙ্গে যে ক্লিয়ার, যেটা পাঁচ ইঞ্চি আমরা ক্লিয়ার রাখি, যেটা রাইজারের ক্লিয়ারটা, ওই থিকনেসটা কিন্তু অটোমেটিকই চলে আসবে। আর যদি আপনি এইখানেই সেন্টারিংটা স্টার্ট করে দেন ঢালের, তাহলে কিন্তু সিঁড়ি কখনো মেলাতে পারবে না। বারবার আমি এই হিসাবটা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে যে সিঁড়ি সেন্টারিংয়ের সময় এই হিসাবটা যদি ঠিকঠাক রাখতে পারেন তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না সিঁড়ি করতে। তো প্রথমে তো বলি যে এইখানে আমি দশ ইঞ্চি আগিয়ে নিলাম, আপনারাও সেন্টারিং যখন করবেন যেখান থেকে আপনার ধাপ আসছে তারপর থেকে দশ ইঞ্চি এগিয়ে সেন্টারিংটা কিন্তু হবে। তাহলে আমার এদিকে চাতালটা আমি চার ফুট রাখবো। তো এখানে দেখুন, এখানে চার ফুটে কিন্তু দশ ইঞ্চি কম হয়েছে। এই দেখুন এইখানে আছে চার ফুটের মাপটা। তো যখন এবারে সেন্টারিং লাস্ট আপনার ধাপটা যখন এখানে লাগবে চাতালের উপরে, তখন কিন্তু আপনার চার ফুটটাই ঠিক একদম দাঁড়িয়ে যাবে। এই যে এখানে চার ফুট আছে আপনি দেখতে পাচ্ছেন, তো চার ফুটটা এইভাবে দাঁড়াবে। তো এবারে প্রথমত কাজ হবে যে সেন্টারিংটা আমরা স্টার্ট করব। প্রথমে চাতালের দিকটা সেন্টারিংটা করব, তারপরে এবারে আমরা ঢালটা সেন্টারিং করব। তো এবারে আমরা সেন্টারিংটা কিভাবে করছি তোমরা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার অবশ্যই করবে, তাহলে কী হবে পরবর্তী ভিডিও বানাতে আমি একটু উৎসাহ হব। তো আমাদের যে চাতালটা সেন্টারিং হবে, এটা কিন্তু একটা জিনিস মাথায় অবশ্যই রাখবেন যে লেভেলটা যেন একদম পারফেক্ট হয়। কারণ লেভেল যদি না ঠিক হয় তাহলে কি হবে, পরবর্তীতে আপনার এই চাতালটা ঠিক হয়ে গেল, কিন্তু যখন দ্বিতীয় ডাল যখন আপনার ছাদে উঠবে তখন কিন্তু এটা মেজারমেন্টটা ঠিক আসবে না। এই জন্য বলবো যে চাতালের লেভেলটা একদম ওয়াটার লেভেল করে সুতো বেঁধে কাজটা অবশ্যই করবেন, যাতে করে পরবর্তীতে কোনো অসুবিধা না হয়। তো ভিডিও দেখতে থাকুন। যে হিসাবটা দেখিয়েছিলাম আপনাদের যে আমার যে মাপ থেকে দশ ইঞ্চি সব সময় এগিয়ে নেওয়ার জন্য, তো আপনারা এখানে লক্ষ্য করতে পারবেন যে দাগটা আমার মারা ছিল, এটা কিন্তু আমার সিঁড়ির মাপ, আর এখানে দশ ইঞ্চি এগিয়ে নিয়েছি, সেখান থেকে দেখুন এই কাঠটা কিন্তু লাস্ট এই প্রান্ত থেকে সেন্টারিংটা হবে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন, তাহলে কিন্তু সিঁড়ি সবাই করতে পারবে, কোনো অসুবিধা হবে না। সেন্টারিং করেছি, একটু হিসাবটা বলে দিই। এই যে এই সাইডে যে আমার এটা হচ্ছে লাস্ট সেন্টারিংয়ের শেষ, আর এটা হবে আমার ঢালাইয়ের মানে লাস্ট চাতালের ঢালাইয়ের শেষ।
এই যে দশ ইঞ্চি এখান থেকে আগিয়ে নিয়েছিলাম, তো এই সাইডটাই যখন সেন্টারিংটা হবে তখন কিন্তু এখান থেকে মানে কাঠটা আবার দশ ইঞ্চি চলে যাবে বাইরে। কারণ যখন আমরা কি করব, ওই যখন ছাদের সেন্টারিংটা হবে তখন কিন্তু মানে এই যে এখান থেকে দশ ইঞ্চি এই এগিয়ে ধাপটা লাগবে, মানে এখান থেকে। কারণ চাথালটা কিন্তু আমার তো এই সাইডে বেরোচ্ছে, এখানে তো ধাপ লাগছে, তো এখান থেকে চাথালটা বেরিয়ে ধাপের সঙ্গে একবারে পুরো ওই ওই পার থেকে এই পার পুরো একটা লেভেলিং হয়ে যাবে ধাপের সঙ্গে। চাতাল পুরো স্কোয়ার থাকবে, চাতাল কোনো আগা পিছা হবে না। কারণ আমরা অনেকটা সিঁড়িতে দেখি যে চাতালটা কিন্তু এই সাইডটাই এগিয়ে এগিয়ে যায় আর এই সাইডটায় পিছিয়ে থাকে। তো এই সাইডটায় আবার যেমন ওই সাইডটায় দশ ইঞ্চি আমরা আগিয়ে নিয়েছি, তো এই সাইডটাতেও আবার দশ ইঞ্চি কাট আগিয়ে নিব, তাহলে কী হবে, ধাপের সঙ্গে এই চাতালটা অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখতে থাকো। তো ফাইনালি আমাদের প্রথম চাতাল যেটা, সেটা আমাদের সেন্টারিং পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে যেটা করণীয় কাজ হবে সেটা হবে আমাদের ঢালটাই যে এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে আমরা এখানে একটা কাট লাগিয়েছি। তো এখান থেকে আমাদের পুরো ঢালভাবে মাপটা নিব, আমাদের যে রানারগুলো লাগাবো আমরা, এটা কিন্তু লোহার প্লেট দিয়ে সেন্টারিং করবো, এই জন্য আমাদের মোটা মানে রানার আছে তিন দুয়ে। যদি আপনারা কাঠ দিয়ে করেন তাহলে যে যেমনভাবে খুশি করতে পারেন, অসুবিধা নেই। তো আমাদের এবারে এই ঢালটা মেপে নিয়েছি, আমরা রানার বানিয়ে নিয়েছি। তো এবারে ঢালটা সেন্টারিং হবে। তো যেটা হচ্ছে ব্যাপার যে আমাদের যেটা বলেছিলাম আমি যে সেন্টারিং দশ ইঞ্চি আমরা আগে যেটা করণীয় সেটা করে নিয়েছি। এবারে কিন্তু আপনারা এখানে যদি দেখতে পারেন, আমি দাগ মেরে নিয়েছি। তো এখান থেকে আমি যদি ধরি তাহলে কিন্তু এগারোটা ধাপ হবে, কারণ এটাও আমার কিন্তু চাতাল আর এখান থেকে আমার স্টেপ। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর এই লাস্ট আমার এটা হচ্ছে এগারো। তো এই এগারোটা ধাপ আমার এখানে আসবে চাতাল সমেত। ফিক্স ধাপ হবে আপনার দশটা আর চাতাল নিয়ে হবে এগারোটা। তো এখানে যদি এগারোটা হয় তাহলে ওপরে আবার হবে এগারোটা। তো আমার উপরেও সেই সেম হবে, দশটা হবে ফিক্স ধাপ আর ছাদ নিয়ে হবে এগারোটা। তাহলে এগারো দুগুণে বাইশ, আর আমার ছাদের হাইট হচ্ছে সাড়ে দশ ফুট ভেতর, আর মানে হাইট পুরো টপ লেভেল হবে এগারো ফুট। তো এগারো দুগুণে বাইশটা ধাপের আমার দরকার। তো আমি এখানে পাচ্ছি এগারোটা, উপরে পাবো এগারোটা। তো এই হচ্ছে আমাদের সেন্টারিংয়ের হিসাব সিঁড়ির। যদি আপনারা বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কী করে কীভাবে কী করলে হয়, সব কিছু জানিয়ে দেবো। আর বিশেষ ব্যাপার হচ্ছে যে রড ব্যান্ডিং, রড ব্যান্ডিং আমরা মানে আমাদের লোকালে আমরা কাজ করি গ্রামাঞ্চলে, তো যেভাবে আমাদের ক্যাপাসিটিগুলো থাকে সেভাবে কিন্তু আমরা করি। যেমন এটা আপনার সাড়ে তিন ফুটের ডাল হবে আমাদের, সাড়ে তিন ফুট এটাই, সাড়ে তিন ফুট ওটাই, সাত ফুট জায়গা আছে আমার সিঁড়িটা। তো রড যে যার মতো করে বানতে পারে এটা আমরা বলবো না, কারণ ইঞ্জিনিয়ারের প্ল্যানে যদি আমরা যাই তাহলে রডের কোয়ালিটি অনেক রকম হয়। যখন আমরা শহরে কাজ করতাম তখন আমরা অনেক রকমভাবে করেছি, তো এখন আমরা ক্র্যাঙ্ক করে রডটা বাঁধি। আর আমি সিঁড়িতে গ্রামাঞ্চলে দশ এম এম রড ব্যবহার করি, সবাইকে বলে রাখি দশ এম এমই ব্যবহার করি, তাতে কোনো অসুবিধা হবে না। তবে অবশ্যই রাইজারের যেটা স্ল্যাব মানে সিঁড়ির যে নিচের আমাদের যে ঢালাইটা যাবে সেটা যেন পাঁচ ইঞ্চির কমে না হয়। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, এই ধরনের সিঁড়ির ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।